এ আংটি, আমাকে কিছু খাবার দাও তো, খুব খিদা লেগেছে।
নিশাতপুর নামে একটি গ্রামে তিন ভাই বাস করত। তিনজনের মধ্যে বড় ভাই হরেন আর মেজো ভাই নড়া ছিল খুবই দাপটশালী, আর ছোট ভাই মদন ছিল খুবই শান্ত আর সহজ সরল মানুষ, যার কারণে বড় দুই ভাইও মদনকে ইচ্ছে মতো খাটিয়ে নিত। বাবা মরার আগে মদন একটু বোকা বলে তাদের দুই ভাইকে মদনকে দেখে রাখতে বলেছিল।
শোন বাবারা, আমার হাতে বেশি সময় নেই, তোরা আমার ছোট ছেলে মদনটাকে একটু দেখে রাখিস। ছেলেটা এত কিছু বোঝে না, ওকে কষ্ট দিস না, তাহলে আমি মরেও কিন্তু শান্তি পাবো না।
তুমি কোনো চিন্তা করো না বাবা, আমরা ওকে দেখে রাখবো। কি দাদা, বাবা মরে গিয়ে তো ভালোই হয়েছে, এই বলদ মদনটাকে দিয়ে আমরা সব কাজ করিয়ে ফেলতে পারি, কি বলস?
ঠিকই বলেছিস, কিন্তু যাই বলিস বেটাকে দিয়ে আর বেশি দিন এখানে রাখা যাবে না, পরে দেখা যাবে আবার জমির ভাগ চেয়ে বসবে।
হুম, ঠিকই বলেছিস দাদা, কিন্তু কিভাবে যে মদনটাকে তাড়ায়।
দাদা দাদা, কোথায় তোমরা? খেতে লাঙল দিয়ে এসেছি, গরুগুলোকেও মাঠে ছড়িয়ে দিয়ে এসেছি। খুব ক্ষুধা লেগেছে, যদি কিছু খেতে দিতে।
হ্যাঁ, জমিদারের বেটা এসেছে খাবার খাইতে। বলি তোর কোন বাপে এসে রান্না করবে শুনি? যা, তোর রান্না তুই করে গিয়ে খা।
মদন আর কি করবে, তাদের এই ব্যবহারে কিছু না বলে কাঁদতে কাঁদতে বটতলায় গিয়ে ঘুমিয়ে পড়ে। তখনই মদন স্বপ্নে দেখে তার বাবা তার জন্য কাঁদছে আর ওকে কিছু বলছে।
বাবা মদন, তোকে তোর দাদারা খুব কষ্টে রেখেছে তাই না? ওদের বলে গিয়েছিলাম ওরা যাতে তোর সাথে কোনো খারাপ ব্যবহার না করে, তাহলে আমি মরেও শান্তি পাবো না, কিন্তু তাও সেটাই করলো তারা। তুই চিন্তা করিস না বাবা, আমাদের ঘরের পিছনে একটা খালি জমি আছে না, ওইখানে একটা বেলি ফুল গাছ আছে। ওই গাছটার নিচে মাটি খুঁড়ে দেখবি একটি কলসি আছে, ওইটার ভিতরে একটা আংটি আছে। ওইটা আবার যেমন তেমন আংটি না, আংটিটা তুই তোর হাতে পরে কপালে টেকে তোর যা ইচ্ছে তুই তাই পাবি, তোর কোনো কিছুর অভাব থাকবে না। আর ওই বড় দুই বেটাকে আমি দেখে নিচ্ছি, যখনই ওই দুই বেটা তোর সাথে খারাপ ব্যবহার করতে আসে তখনই ওদের মুখ বন্ধ হয়ে যাবে।
না বাবা, তুমি দাদাদের এত বড় শাস্তি দিও না, যতই হোক ওরা আমার দাদা তো।
আরে না রে বোকা, তুই চিন্তা করিস না, ওরা যখন ভুল বুঝে তোর কাছে মাপ চাইবে তখন এই আংটি তাদের ছুঁয়ে দিস, ঠিক হয়ে যাবে।
এ কথা বলেই বাবা উধাও হয়ে গেল। আর মদনও ঘুম থেকে উঠে বাবার কথা মতো বেলি ফুলের গাছের নিচ থেকে আংটিটি উদ্ধার করে।
তারপর আংটিটির কাছে খাবার চাইতেই নানা ধরনের খাবার মদনের সামনে ভরে যায়।
এ আংটি, আমাকে কিছু খাবার দাও তো, খুব খিদা লেগেছে।
মদনও সেগুলো পেট পুড়ে খেয়ে একটা ঘুম দেয়।
কিরে, মহারাজের বেটা কি এখন উঠলো না নাকি?
না দাদা, একটু দাঁড়ায়, এখনই বেটাকে মজা দেখাচ্ছি।
যেই মদনকে ডাকতে যাবে লাঠি নিয়ে, ঠিক তখনই নড়ার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় না।
কিরে দাদা, দাঁড়ালি কেন? ওকে মার। আরে এ কি, আমারও তো আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে।
হরেন যখন ডাকতে যাবে, হরেনেরও একই দশা। আর মদন উঠে দেখে দুই ভাইয়ের এই অবস্থা।
কি হয়েছে দাদা, তোমরা এমন করছো কেন?
তখন মদন সবকিছু বুঝতে পেরে তার বাবার কথা মতো আংটিটা তাদের মাথায় ঠেকিয়ে দেয়। আংটিটি তাদের কপালে লাগা মাত্রই তারা দুই ভাই সুস্থ হয়ে যায় এবং তাদের ভুল বুঝতে পেরে মদনের কাছে তারা ক্ষমা চায়।
ভাই, ভাই রে, আমরা তোর সাথে অনেক খারাপ করেছি, সেই তুই আমাদের ঠিক করলি। ভাই, আমাদের ক্ষমা করে দে।
হ্যাঁ ভাই, আমাদের ক্ষমা করে দে।
না ভাই, তোমরা যাই করো, তোমরা আমার ভাই, তোমাদের আমি ক্ষমা করে দিয়েছি।
এভাবেই তিন ভাইয়ের মিল হয় এবং তারা সারা জীবন সুখে মিলেমিশে থাকে।